আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla সাথে আছেন। ssc vocational দাখিল বা দাখিল vocational 2025, আপনারা যারা 2023 সালে নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছিলেন, উত্তীর্ণ হয়েছিলেন অথবা দু এক সাবজেক্টে খারাপ হয়েছিল, এই নবম শ্রেণীতে আবার সমাপনী পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনাদের পরীক্ষা 2025 সালে কত তারিখ থেকে শুরু হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে স্যার আমাদের পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে, এরকম বিভিন্ন বিষয় নিয়ে। তো পরীক্ষা একটি রুটিন প্রকাশ করেছে, সম্ভাব্য রুটিন, সেটা হচ্ছে জেনারেল শিক্ষা বোর্ড সম্ভাব্য রুটিনটা প্রকাশ করেছে। সেটা আমি যদি আপনাদেরকে বলি যে সেই রুটিনটা হচ্ছে কত তারিখ থেকে শুরু হয়েছে। আর কারিগরি শিক্ষা বোর্ড এখনো রুটিন দিল না বা এখনো দেয় নাই, সেটাই হচ্ছে সত্য 100%। আপনারা অনেকে বলতেছেন যে রুটিন প্রকাশ, রুটিন দেন, রুটিন দেন। কারিগরি শিক্ষা বোর্ড এখন রুটিন প্রকাশ করে নাই তাদের ওয়েবসাইটে। কারিগরি শিক্ষা বোর্ড সবসময় একটু লেট করে রুটিন দিতে, তো এবছর এখনো রুটিন দেয় নাই। জেনারেল শিক্ষা বোর্ড একটা সম্ভব রুটিন দিচ্ছে। তো সেই পরীক্ষাটা আমরা দেখতে পাচ্ছি 10/4/2025 বৃহস্পতিবার থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যদি এই তারিখেই পরীক্ষা হয় জেনারেল শিক্ষা বোর্ডে, তো আপনাদেরও, আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আছেন, আপনাদেরও ওই 10/4 থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার রুটিনটা কেমন হবে সেটা পরবর্তী বিষয়, কিন্তু পরীক্ষা আপনার শুরু হবে 10/4, মানে 10 এপ্রিল 2025 থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ হচ্ছে একটা বিষয়। আর পরীক্ষার রুটিন আপনারা যদি কেউ বিভিন্ন মাধ্যম থেকে পেয়ে থাকেন, মনে করবেন সেটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ যখন ওয়েবসাইটে প্রকাশ করবে কারিগরি শিক্ষা বোর্ড নিজের ওয়েবসাইটে, ব্যক্তিগত ওয়েবসাইট, তখনই আমরা বুঝবো যে আপনাদের কারিগরি শিক্ষা বোর্ডের রুটিন প্রকাশ হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে আপনাদের ssc 2025 নিয়ে রুটিন নিয়ে একটি কথা। আর পরবর্তী কথা, যেহেতু রুটিন একটা দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন থেকে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা মনে করছি পরীক্ষা ওই দিন অনুষ্ঠিত হবে। আপনাদের হাতে আর কয় মাস সময় আছে সেটা চিন্তা করবেন, সেভাবে পড়ালেখা করবেন, Kabir Tech Bangla সাথে থাকবেন। Kabir Tech Bangla সবসময় আপনার সাথে আছে। SSC 2025-এ আপনার রেজাল্ট যেন সবচেয়ে ভালো হয় সেই উদ্দেশ্যে সকল প্রকার ক্লাস, সাজেশন, সব প্রকার আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করবে। আপনি জাস্ট এখান থেকে সুযোগটা লুফে নিয়ে ভালো রেজাল্ট করবেন, পরবর্তীতে আপনার পরবর্তী জীবনে যেখানে যেতে চান, গন্তব্যে সেখানে যেতে পারেন, সেই যাওয়ার জন্য কাজটা সহজ করে দেওয়ার জন্য Kabir Tech Bangla সর্বাত্মক চেষ্টা করছে। শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি শেয়ার করবেন, Kabir Tech Bangla যেই সাজেশন আছে সেটা নিয়ে পড়াশোনা করবেন, কোর্স আছে সেটা নেবেন, এবং অন্যান্য যে তথ্যগুলো আছে আপনি সঠিক তথ্যগুলো নেবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।